DETAILS ACADEMY তোমাদের সবাইকে welcome. মাধ্যমিক ভূগোল সিলেবাসের যে চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির ক্লাস শুরু করেছিলাম, আজ তার 8 নম্বর ক্লাস। মাধ্যমিক ভূগোল বিষয়ে অবজেক্টিভে 36-এ 36 পাওয়ার লক্ষ্য নিয়ে আমরা এই ক্লাসগুলো করার চেষ্টা করছি। আমরা তোমাদের সিলেবাস অনুসারে একটি করে চ্যাপ্টার শেষ করব এবং সেখান থেকে মক টেস্ট নেব। তোমরা ক্লাসগুলো খুব দায়িত্ব সহকারে করার চেষ্টা করো। আমি কথা দিচ্ছি, অবজেক্টিভে তোমরা ফুল মার্কস তুলতে পারবে। আর যখন মনে হবে তোমরা ক্লাসগুলো দেখতে পারো। এইভাবে শুনে শুনে তোমাদের অবজেক্টিভের প্রস্তুতি হয়ে যাবে। আর পারলে লিখে নিতে পারো। এবার তোমাদের জানাই, এর আগে আমরা মোট 7টি ক্লাসের মাধ্যমে তোমাদের প্রাকৃতিক ভূগোলের তৃতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল চ্যাপ্টারটির অবজেক্টিভের ক্লাস শেষ করেছিলাম এবং সেখান থেকে 7 নম্বর ক্লাসে মক টেস্ট নিয়েছি। তোমাদের মধ্যে যাদের দেখা হয়নি তারা ক্লাসগুলো পারলে দেখে নিতে পারো, কারণ আমি এমনভাবে ক্লাসগুলো করার চেষ্টা করছি এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, কথা দিলাম। তবে আজ থেকে ভারতের শিল্প এই চ্যাপ্টারটির অবজেক্টিভের ক্লাস শুরু করছি, অর্থাৎ আজকের ভারতের শিল্প থেকে প্রথম ক্লাস। যারা আজ এই ক্লাসে প্রথম, তাদের মধ্যে যারা এই বছর মাধ্যমিক এক্সাম দেবে তাদেরকে বিশেষভাবে জানাই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ওকে, আর কথা বাড়াবো না, আজকের ক্লাস শুরু করা যাক। আজকের ক্লাসের ফার্স্ট কোয়েশ্চেন, নিম্নের কোনটি বিশুদ্ধ কাঁচামাল? অপশান এ আকরিক লোহা, অপশান বি আখ, অপশান সি কার্পাস আর অপশান ডি বক্সাইট। সঠিক উত্তরটা হবে অপশান সি কার্পাস। এছাড়াও পাট, পশম ইত্যাদি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ। তোমরা এখান থেকে মনে রাখবে, যেসব কাঁচামাল শিল্পে যে পরিমাণ ব্যবহার করা হবে, উৎপাদন যদি সেই একই পরিমাণ হয়, সেই কাঁচামালগুলোকে বলা হবে বিশুদ্ধ কাঁচামাল। আর যেসব কাঁচামাল শিল্পে ব্যবহার করা হবে যে পরিমাণে, তার থেকে উৎপাদন যদি কম হয় কিংবা বেশি হয়, সেই ধরনের কাঁচামালগুলোকে বলা হবে অবিশুদ্ধ কাঁচামাল। তাহলে এই প্রথম কোয়েশ্চেনের মধ্য থেকে তোমরা জানতে পারলে কোনগুলো বিশুদ্ধ কাঁচামাল কি আর অবিশুদ্ধ কাঁচামাল কি। আমার দেখো কোয়েশ্চেনে আকরিক লোহা, আখ, বক্সাইট এগুলো সব কিন্তু অবিশুদ্ধ কাঁচামালের উদাহরণ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, সেল এর সম্পূর্ণ নাম হলো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Option A stable authority of India limited, option B static authority of India limited, option C steel authority of India limited R option D studio authority of India limited. সঠিক উত্তরটা হবে option C steel authority of India limited. তোমরা এখান থেকে মনে রাখবে, সেল হলো একটি সরকারি সংস্থা যেটি ভারতের সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রগুলোকে নিয়ন্ত্রণ করে। এই সেল 1973 সালে ভারত সরকার গঠন করে।
আর এই সেলের সদর দপ্তর হলো নিউ দিল্লি। তবে আমাদের কলকাতাতে এই সেলের একটি শাখা দপ্তর রয়েছে। আমি যে এক্সট্রা কথাগুলো বলছি এগুলো সবই কিন্তু কোয়েশ্চেন, সমস্ত কনসেপ্ট তোমাদের মাথায় রাখতে হবে, তবেই তোমরা পরীক্ষাতে 36-এ 36টা অবজেক্টিভ কমন পাবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হল অপশান এ ছত্তিশগড়ের Bhilai, option B Odisha Rourkela, option C ঝাড়খণ্ডের জামশেদপুর আর অপশান ডি তামিলনাড়ুর সালেম। সঠিক উত্তরটা হবে অপশান এ ছত্তিশগড়ের ভিলাই। তাহলে ভারতের সরকারি বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হলো ছত্তিশগড়ের ভিলাই। আর এখান থেকে তোমরা মনে রাখবে যে ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি হলো ঝাড়খণ্ডের জামশেদপুর। এছাড়া তোমরা আরও মনে রাখবে, যদি এরকম প্রশ্ন করা হয় যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি, সেখানে সরকারি বলা হলো না এবং বেসরকারি বলা হলো না, তাহলে সেক্ষেত্রেও কিন্তু উত্তর নেওয়া হবে ঝাড়খণ্ডের জামশেদপুরকে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্রটি অবস্থিত অপশান এ কলকাতায়, অপশান বি হলদিয়ায়, অপশান সি রায়চক আর অপশান ডি ডায়মন্ড হারবারে। তোমরা মনে রাখবে আমাদের পশ্চিমবঙ্গের একমাত্র পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্রটি হলো অপশান বি হলদিয়ায়। হলদিয়াতেই এই পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্রটি অবস্থিত, খুব ভালো করে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, ভারতের ডেট্রয়েট বলা হয় অপশান এ কোয়েম্বাটোরকে, অপশান বি বেঙ্গালুরুকে, অপশান সি চেন্নাইকে আর অপশান ডি মুম্বাইকে। সঠিক উত্তরটা হবে অপশান সি চেন্নাই। তোমরা এখান থেকে মনে রাখবে যেই ডেট্রয়েট শব্দটা কোন শিল্পের সঙ্গে যুক্ত, না সেখানে উত্তরটা হবে মোটর গাড়ি নির্মাণ শিল্পের সঙ্গে এই ডেট্রয়েট শব্দটা যুক্ত। তোমরা আরও মনে রাখবে ইউএসের মিচিগান হ্রদের তীরে ডেট্রয়েট শহরে প্রচুর পরিমাণে মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র গড়ে উঠেছে, আর তার অনুরূপ আমাদের ভারতের চেন্নাইতে মোটর গাড়ি নির্মাণ শিল্পের ব্যাপক বিকাশ ঘটেছে, তাই চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। নেক্সট কোয়েশ্চেন নম্বর 6, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় অপশান এ কোয়েম্বাটোরকে, অপশান বি বেঙ্গালুরুকে, অপশান সি চেন্নাইকে আর অপশান ডি মুম্বাইকে। সঠিক উত্তরটা হবে অপশান বি বেঙ্গালুরু। এই বেঙ্গালুরুকেই ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, কারণ বেঙ্গালুরুতে ভারতের সবথেকে বেশি ইলেকট্রনিক শিল্প গড়ে উঠেছে। তাহলে প্রশ্ন করতে পারে ইলেকট্রনিক শহর কাকে বলে, কিংবা প্রশ্ন করতে পারে ভারতের ইলেকট্রনিক শিল্পকেন্দ্র কোথায় সর্বাধিক বিকাশ লাভ করেছে, সব উত্তরই কিন্তু বেঙ্গালুরু হবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 7, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কোম্পানিটি হলো option A TCS, option B Infosys, option C Wipro R option D Cognizant. সঠিক উত্তরটা হবে Option A TCS। তোমরা এখান থেকে মনে রাখবে, তোমাদের বলা হচ্ছে যে কোম্পানির নাম, কিন্তু এখান থেকে তোমাদের আর একটা প্রশ্ন আসতে পারে, ভারতের বৃহত্তম মোটর গাড়ি সংস্থার নাম কি? সেটা আমরা একটু পরে কোশ্চেনটা রেখেছি, একটু পরে তোমরা জানতে পারবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 8, ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্পটি হলো, অর্থাৎ কৃষিজ দ্রব্যের ওপর নির্ভর করে যে শিল্প গড়ে উঠেছে। অপশান এ লৌহ ইস্পাত শিল্প, অপশান বি চিনি শিল্প, অপশান সি পাট শিল্প আর অপশান ডি কার্পাস বয়ন শিল্প। সঠিক উত্তর হবে অপশান ডি কার্পাস বয়ন শিল্প। নেক্সট কোয়েশ্চেন নম্বর 9, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো? Option A Chennai, option B Dalli Rajhara, option C Tarapur R option D Gurgaon. সঠিক উত্তরটা হবে অপশান ডি গুরগাঁও। এই গুরগাঁওটা আমাদের হরিয়ানা রাজ্যে অবস্থিত। আর এই গুরগাঁও হলো ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। আর এখানে গড়ে উঠেছে মারুতি সুজুকি এই কোম্পানিটা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, নিম্নের কোনটিকে সংযোজন শিল্প বলা হয়? অপশান এ পেট্রো রসায়ন শিল্প, অপশান বি মোটর গাড়ি নির্মাণ শিল্প, অপশান সি তথ্য প্রযুক্তি শিল্প আর অপশান ডি কার্পাস বয়ন শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান বি মোটর গাড়ি নির্মাণ শিল্প, যাকে বলা হয় অটোমোবাইল শিল্প। এই অটোমোবাইল বা মোটর গাড়ি নির্মাণ শিল্পকেই কিন্তু বলা হবে সংযোজন শিল্প, কারণ বিভিন্ন শিল্পকে এখানে একসঙ্গে যুক্ত করা হয়েছে। ভেবে দেখো, একটা মনে করো চার চাকা গাড়ি তৈরি করতে হবে, তাহলে চার চাকা গাড়ি তৈরি করতে গেলে টায়ার লাগবে, তোমার বিভিন্ন রকমের যে গুডসগুলো পার্টসগুলো লাগবে, বিভিন্ন কোম্পানি তৈরি হবে, সেইগুলোই কিন্তু একত্রে যুক্ত করলেই হয় মোটর গাড়ি নির্মাণ শিল্প। সেই কারণে মোটর গাড়ি নির্মাণ শিল্পকে বলা হবে সংযোজন শিল্প, অনেকগুলো শিল্পের সংযোজন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, নিম্নের কোনটি একটি কৃষিভিত্তিক শিল্প? অপশান এ কাগজ শিল্প, অপশান বি লৌহ ইস্পাত শিল্প, অপশান সি কুটির শিল্প, অপশান ডি কার্পাস বয়ন শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান ডি কার্পাস বয়ন শিল্প। যদিও আমি এই কোশ্চেনটা একটু আগে একটু ঘুরিয়ে দিয়েছিলাম যে ভারতের বৃহত্তম একক কৃষিভিত্তিক শিল্প, তাহলে একক কৃষিভিত্তিক শিল্প বললেও কিন্তু এই কার্পাস বয়ন শিল্প হবে। তবে এখানে যদি বলা যায় চিনি শিল্পটাও কিন্তু ভারতের একটি কৃষিভিত্তিক শিল্পের উদাহরণ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, ভারতের ম্যানচেস্টার বলা হয়? অপশান এ আহমেদাবাদকে, অপশান বি কানপুরকে, অপশান সি কোয়েম্বাটোরকে আর অপশান ডি জামশেদপুরকে। সঠিক উত্তর হবে অপশান এ গুজরাটের আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। আর এই ম্যানচেস্টার শব্দটার সঙ্গে সম্পর্কিত কার্পাস বয়ন শিল্প।
এখান থেকে তোমরা আরও দু তিনটে কোয়েশ্চেন মনে রাখবে, এগুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যেমন উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হবে? দেখো অপশান বিতে আছে কানপুর, কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় অপশান সিতে আছে কোয়েম্বাটোর। তাহলে আমাদের তিনটেই মনে রাখতে হবে। ভারতের ম্যানচেস্টার বললে গুজরাটের আহমেদাবাদ, যদি উত্তর ভারতের বলে উত্তরপ্রদেশের কানপুর, আর যদি দক্ষিণ ভারতের বলে তামিলনাড়ুর Coimbatore. Next question number 13, Ruhr শব্দটি যার সঙ্গে সম্পর্কিত? অপশান এ লৌহ ইস্পাত শিল্প, অপশান বি কার্পাস বয়ন শিল্প, অপশান সি মোটর গাড়ি নির্মাণ শিল্প, আর অপশান ডি অটোমোবাইল শিল্প। সঠিক উত্তরটা হবে অপশান এ লৌহ ইস্পাত শিল্প। আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। কেন বলতো? এই রুরের সঙ্গে লৌহ ইস্পাত শিল্পের সম্পর্ক আছে। আর জার্মানির রুর শহরে প্রচুর পরিমাণে এই লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। ঠিক সেইরূপ আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার দুর্গাপুরে প্রচুর পরিমাণে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে উঠেছে। সেই কারণে দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, ভারতের বৃহত্তম মোটর গাড়ি সংস্থাটি হলো, আমি আগেই তোমাদের বলেছিলাম, আগে দেওয়া ছিল ভারতের বৃহত্তম মোটর গাড়ি কোম্পানি, এখানে কি বলা হয়েছে? সংস্থার নাম। কোনটা সংস্থা কোনটা কোম্পানি, একদম কনসেপ্ট ক্লিয়ার করে যাবে পরীক্ষা হলে। Option A Maruti Suzuki, option B Mahindra and Mahindra, option C Tata Motors, R option D Honda car India. সঠিক উত্তরটা হবে অপশান সি টাটা মোটরস। এই টাটা মোটরস হলো ভারতের বৃহত্তম মোটর গাড়ির সংস্থা। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন। পশ্চিমবঙ্গের একটি জাহাজ নির্মাণ কেন্দ্র হলো option A Durgapur, option B Khidirpur, option C Chittaranjan R option D Dumdum. সঠিক উত্তরটা হবে কলকাতার খিদিরপুর, অর্থাৎ অপশান বি হলো এই প্রশ্নের সঠিক উত্তর। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে শিল্পের 2 নম্বর পার্ট নিয়ে। তোমরা এই ক্লাসগুলো করো, তোমাদের কথা দিচ্ছি এর মধ্য থেকেই তোমরা অবজেক্টিভ 36-এ 36টা কমন পাবে।